জাপানের জাতীয় ফল পার্সিমন পুষ্টিগুণে ভরপুর, খুব মিষ্টি, সুস্বাদু, রসালো এই ফলটি এখন চাষ হচ্ছে বাংলাদেশে। আমরা এই পার্সিমন ফলের চাষ সম্পর্কে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
কাকা, কি কাজ করতেছেন?
এই যে পার্সিমনের একটু পরিচর্যা করছি।
পার্সিমন কি ফল হচ্ছে এখানে?
এই যে ফল শুরু হয়েছে এবারে।
কেমন ফল পাবেন এবার?
এবার তো আশা করছি অনেক ফল হবে।
তা পার্সিমনে আসলে রোপণের সাথে সাথে কি এরকম ফল আসে, যেখানে দেখছি থোকায় থোকায় ফল?
এটা এক বছর সময় লাগে, এক বছর পর থেকে ফল আসে।
এখানে দেখি ছোট ছোট ফলগুলো, এগুলো বড় হবে কতদিন পরে?
এটা আর এক মাস পরে অনেক বড় হয়ে যাবে, কিন্তু পাকবে এটা আগস্টের শেষের দিকে গিয়ে।
আসলে পার্সিমন ফলে কি কোনো উপকারিতা আছে?
এতে প্রচুর পরিমাণ আয়রন আছে, তাই যাদের শরীরে আয়রনের ঘাটতি তাদের জন্য, যাদের জীবনে প্রচুর পরিমাণ আয়রন ট্যাবলেট খাওয়া লাগে, তারা যদি এই গাছ বাড়িতে লাগায় নিয়মিত, মানে ঔষধ হিসেবে খায়, তাহলে সে মানে ছোটকাল থেকেই খাবে, স্বাদের জন্য না, ঔষধ হিসেবে, তবে তার আশা করা যায় যে আয়রনের ঘাটতি পূরণ হবে।
কতটা গাছ লাগালেন এখানে পার্সিমন?
আমার এখন 100 মাইনাস প্লাস আছে। আর এখানে গত বছর 20টা গাছে ফল পাইছি।
ফল পাচ্ছেন কেমন এখান থেকে?
এবছর ওই যে সায়ন বেশি নেওয়ার কারণে যেগুলো বেশি সায়ন নিচে ওগুলোতে ফুল ফল আসেনি। তবে এবার বড় গাছটায় অনেক ফল আসছে, আশা করছিলাম 2 মণ হবে, তো ঝরে গিয়েছে অনেক কিছু। তারপরেও তো একটু ফল ঝরে গেলে আবার সাইজই মোটা হয়ে যে আশা করা যায় আর কি বেশ ফল।
আচ্ছা, ফল কম ধরা বা বেশি ধরার কারণ কি?
ফল কম ধরা বা বেশি ধরার কারণ এখানে ডাল কাটার কাছে, যদি ডাল কাটা হয় তাহলে কম ধরবে। আর
অর্থাৎ এখান থেকে চারা উৎপাদন করছেন আপনি?
হ্যাঁ, আমি তো এখান থেকে চারা উৎপাদন করি, এবং আমি এবছর একটা কাজ করেছি যে গাছকে খাটো করার জন্য একটু ডাল বেশি কেটে দিয়েছি।
আচ্ছা,
আর বেশি কেটে দেওয়ার কারণে আমার যেগুলো ডাল বেশি কেটে দিয়েছি এগুলো ফুল আসেনি।
ও তাহলে মানে যদি এই ডালগুলো থাকে তাহলে আপনার বেশি ফলন পাবেন,
আর হ্যাঁ, মানে যারা বাণিজ্যিক চাষ করবে তারা ডাল কাটবে না কখনো,
তাহলে সেখান থেকে ফলন বেশি পাবে।
হ্যাঁ ফলন বেশি পাবে।
কাকা, এটা কি দেশি ফল না বিদেশি?
না, এটা বিদেশি ফল, এটা জাপানের জাতীয় ফল।
কোন দেশ থেকে নিয়ে আসছেন আপনি?
জাপানের সেই বিখ্যাত মানে জাতীয় ফল আর কি। আচ্ছা কাকা, এই ফলটা তো দেখতেছি একদম আমাদের দেশে গাবের মতো, এই কি আসলে গাবের মতন স্বাদ নাকি আলাদা স্বাদ?
হ্যাঁ, এটা আসলে গাবের মতো হলেও এই জাপানিদের কাছে 750 প্রকারের আছে, তা 750 প্রকার ভিন্ন ভিন্ন স্বাদের আছে। আর আমার কাছে ইতিমধ্যে ইটালির জাত আছে, যে আমেরিকার জাত আছে, জাপানের জাত আছে, অস্ট্রেলিয়ান জাত আছে, আজারবাইজানের জাত আছে, এগুলো জাত আছে। তো এগুলো এখনো ফল ধরেনি। এগুলো যদিও গাবের মতো মনে হলেও ভিন্ন ভিন্ন স্বাদের হবে সব।
পুরো ফলগুলো হারভেস্ট করতে পারবেন কত মাস পরে আর?
আগস্টের শেষের দিকে,
তাহলে এটা যারা পরিপক্কতা দেখতে চাবে তারা আগস্টের লাস্টে আসবে,
আগস্টের শেষে আসবে, তাদের খাওয়ার দাওয়াত থাকলো।
মানে এখানে আসলে ফ্রিতে খাইতে পারবে।
হ্যাঁ, এখানে আসলে খেতে পারবে।
ও, অসাধারণ তথ্য দিলেন কাকা। দর্শক যারা আসলে পার্সিমন খেতে চান এবং আকর্ষণ আছে যাদের, তারা কিন্তু চলে আসবেন কাকার বাগানে।